হ্যালো হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে এইট এক্স জুয়েল। তো স্ক্রিনে দেখতে পারছো এবি গেমার একটি কমেন্ট করেছে, ভিডিও অনেক ভালো হয়েছে, ভয়েস কোয়ালিটি আরেকটু ভালো করার চেষ্টা করো ভাইয়া। তো ধন্যবাদ ভাইয়া তোমাকে আমাদের ব্যর্থতা ধরিয়ে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব এই ব্যর্থতাকে কাজে লাগিয়ে সামনে ভালো কিছু করার। তো বেশি কথা না বলে আজকের ফানি গল্পটি শুরু করা যাক। একজনের দুই বউ, কথাই বলে ঠেলাঠেলির ঘর। স্বামী বলে খোদাই রক্ষা করো। দুই বউকে লইয়া স্বামী বেচারির বড়ই মুশকিল। তারা একে অপরের দোষ ধরিবার জন্য সবসময় সতর্ক হইয়া থাকে। এক বউকে কোনো কাজ দিলে সে অপর বউয়ের ঘাড়ে চাপাইতে যায়।
বলেন কি?
স্বামী গিয়াছে হাল বাহিতে মাঠে, দুই বউ ঠেলাঠেলি করিয়া রান্না করে নাই। দুপুরবেলা বাড়ি এসে স্বামী ভাত পায় না। বাড়ির ধারে বেগুন খেতে পানি দেওয়ার কথা বলে গিয়েছে স্বামী। এ বউ বলে তুমি পানি দাও, আরেক বউ বলে তুমি পানি দাও। মাঝখান দিয়া বেগুন খেতে পানি না দেওয়াতে একদিনের রোদেই চারাগুলি শুকাইয়া যায়। বউদের এসব কাণ্ড দেখে স্বামী অনেক ভাবিয়া চিন্তিয়া বউদের যার যার কাজ ভাগ করিয়া দিল, আর একদিন অন্তর আরেকজনকে রান্না করিতে বলিল।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
স্বামীর আদেশে প্রথম দিনেই বড় বউয়ের রান্নার পালা। ছোট বউ তাকে তাকে আছে, যেই বড় বউ একটু ওদিকে গিয়াছে অমনি ছোট বউ আসিয়া তরকারির হাঁড়িতে অনেকখানি নুন ঢালিয়া দিয়া গেল। খাইবার সময় নুনের জন্য কেউ খাইতে পারিল না। বড় বউয়ের বদনাম হইল, কিন্তু সে বুঝিতে পারিল ইহা কাহার কাজ। পরের দিন ছোট বউয়ের রান্নার পালা। কাল বড় বউয়ের রান্নার বদনাম হইয়াছে, আজ ছোট বউ এমন রান্না করিবে যে বাড়ির লোক খাইয়া ধন্য ধন্য করিবে। কত সুন্দর করিয়া বাটনা বাটিয়া এটা ওটা মশলা দিয়া ছোট বউ অতি পরিপাটি করিয়া রান্না করিতেছে। যেই ছোট বউ একটু ওদিকে গিয়াছে অমনি বড় বউ এসে তরকারির মধ্যে অনেকখানি মরিচের গুঁড়া ফেলিয়া দিয়া গেল। ঝালের জন্য সেদিন কেউ খাইতে পারিল না।
আমি আমি বিশ্বাস করি না।
বাড়ির সকলে ছোট বউয়ের রান্না লইয়া ছি ছি করিতে লাগিল।
বলেন কি?
<laughs> এমনই আজ তরকারিতে ঝাল বেশি, কাল নুন বেশি, পরশু হলুদ বেশি। স্বামী বেচারা বড়ই মুশকিলে পড়িল, কিছুতেই ধরিতে পারে না কে এমন কাজ করে। সেদিন রান্না করিয়াছিল ছোট বউ, তরকারিতে এত নুন হইয়াছে যে মুখেও দেওয়া যায় না। কিন্তু স্বামী একটু চালাকি করিল। সে খাইতে খাইতে বলিল, আজ যে তরকারিতে মোটেই নুন পড়ে নাই, এমন নুন ছাড়া তরকারি কি খাওয়া যায়? তখন এদিক থেকে বড় বউ বলিল, ওই তো একেবারেই নুন দিয়াছিল না, আমি আড়ালে থাকিয়া সামান্য একটু নুন ফেলিয়া দিয়েছিলাম, তাই খাইতে পারিলে,
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নইলে আজ তোমার খাওয়াই হইত না। তখন স্বামী বড় বউয়ের চুলের মুঠি ধরিয়া মারিল এক কিল।
বলেন কি?
তবে রে শয়তানি, তুই লুকাইয়া তরকারিতে নুন দিয়াছিলি।
না,
বড় বউকে মারার পর ছোট বউকে ধমকাইয়া বলিল, আমি সব বুঝতে পারিয়াছি, তোরা একজন অপরজনের ঘাড়ে দোষ চাপাইতে একে অপরের তরকারিতে নুন ফেলিয়া দিস, ঝাল ফেলিয়া দিস। এরপর যদি কাহারও রান্নায় নুন ঝাল বেশি হয় তবে দুজনেরই চুলে মুঠি ধরিয়া এভাবেই মারিব। সেই দিন হইতে দুই বউ ভালো মতো রান্না বান্না করিতে লাগিল। <laughs> আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে এই এইট এক্স টুয়েলভ এর পাশে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।